কুখ্যাত আন্তর্জাতিক গ্যাংস্টার লরেন্স বিশ্নোই দলের তিন সদস্যকে পাকড়াও করে পুলিশ। হাওড়া সিটি পুলিশ সূত্রে জানা গেছে, পাঞ্জাবের তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে গোলাবাড়ি থানা। ধৃতরা হল করণ পাঠক, তরুণদীপ সিংহ এবং আকাশদীপ সিংহ। পাঞ্জাবের অপরাধ চক্রের সঙ্গে জড়িত ওই তিনজনের বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। ধৃত তিনজনের বাড়ি পাঞ্জাবে। সেখানে কাবাডি খেলোয়াড় রানাবালা চৌর খুনে এরা প্রত্যেকে যুক্ত। দীর্ঘদিন থেকে এই তিনজনকে পাঞ্জাব পুলিশের এসটিএফ টিম খুঁজছিল। পনেরোই ডিসেম্বর কাবাডি খেলোয়াড় খুনের পর তিন দুষ্কৃতী গ্যাংটক হয়ে কলকাতায় গোপন ডেরায় আশ্রয় নিয়েছিল। এখান থেকেও তাদের পালানোর পরিকল্পনা ছিল। রবিবার রাত্রে তারা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে অন্যত্র যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময় গোলাবাড়ি থানার সঙ্গে পাঞ্জাব এসটিএফ টিম যৌথভাবে অভিযান চালিয়ে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে। সূত্রের খবর অনুযায়ী, হাওড়া সিটি পুলিশ রাত্রে স্টেশন চত্বরে সাদা পোশাকে নজরদারি জোরদার করে। যাত্রী ভিড়ের মধ্যে নজরদারি শুরু হয়। অবশেষে তিনজন দুষ্কৃতী হাওড়া স্টেশনে ট্রেনে অন্যত্র পালানোর আগেই ধরা পড়ে। ধৃতদের বিরুদ্ধে পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালা হত্যাকাণ্ড থেকে অভিনেতা সলমান খানকে খুন করার হুমকির অভিযোগ রয়েছে। পাঞ্জাব থেকে পালিয়ে আশ্রয় নেয় কলকাতার হোটেলে। সেখান থেকে কয়েকদিন কাটায় সিকিমের গ্যাংটকে। সেখান থেকে ফের কলকাতার হোটেলে আশ্রয় নেয় এরা। হাওড়া স্টেশনে টাকা নিতে এসেই ধরা পড়ে তিনজন। আজ অভিযুক্তদের পেশ করা হয় হাওড়া আদালতে। সেখান থেকে পাঞ্জাব পুলিশ আজই ট্রানজিট রিমান্ডে তিন অভিযুক্তকে নিয়ে যাবে পাঞ্জাবে। বিগত কয়েক বছর ধরে বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত ছিল এই তিন দুষ্কৃতী। বছরের পর বছর এরা তোলাবাজি, চোরা কারবারি এবং সুপারি কিলারের কাজ করত। লরেন্স বিশ্নোই নিজে জেলে থাকা সত্ত্বেও সে সেখান থেকেই অপরাধ নেটওয়ার্ক চালিয়ে যাচ্ছিল সুদূর কানাডাতেও। তাদের সদস্যরা সেখানকার বিশিষ্ট লোকজনদের খুন করার হুমকি দিয়েছে এবং গুলিও চালিয়েছে। কিছুদিন আগে কপিল শর্মাকেও খুনের হুমকি দিয়েছে এই চক্র। এমনকি বিদেশে কপিলের ক্যাফেতেও হামলা চালিয়েছে এই দুষ্কৃতী চক্র।
এই।